RG কর কাণ্ডে তোলপাড় একেবারে গোটা রাজ্য। RG কর কাণ্ডের তদন্ত চালাচ্ছে সিবিআই এবং ইডি। ইডি মূলত আর্থিক দুর্নীতিকাণ্ডের তদন্ত চালাচ্ছে। RG করে যে ভয়াবহ দুর্নীতির অভিযোগ উঠেছে সন্দীপ ঘোষ এবং তার সাঙ্গপাঙ্গদের বিরুদ্ধে, সেই দুর্নীতির তদন্ত চালাচ্ছে ইডি এবং সিবিআই যৌথভাবে। তার মধ্যেই কিন্তু RG কর কাণ্ডে প্রতিবাদ, বিক্ষোভ, ন্যায় বিচারের দাবিতে আন্দোলন, মেয়েদের রাত দখল থেকে শুরু করে একাধিক কর্মসূচিতে উত্তাল একেবারে গোটা রাজ্য। RG কর কাণ্ড নিয়ে যখন রীতিমতো শোরগোল পড়ে গেছে গোটা রাজ্যে, ঠিক সেই মুহূর্তে খোদ কলকাতায় একেবারে উদ্ধার সোনার খনি। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে পার্থ চ্যাটার্জির বান্ধবী অর্পিতা মুখার্জির ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল 5 কেজি সোনার গহনা, সোনার খনি, 50 কোটি টাকা। আর এবার RG কর কাণ্ডের মাঝেই কিন্তু খাস কলকাতায় উদ্ধার সোনার খনি, কেজি কেজি সোনা, 7 কেজি সোনা উদ্ধার, এমনই কিন্তু খবর উঠে আসছে। সল্ট লেকে উদ্ধার সোনার ভান্ডার, বাক্স খুলতেই তাল তাল সোনা, বড় সাফল্য ইডির। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, খাস কলকাতায় সল্ট লেকে প্রভাবশালীর বাড়িতে উদ্ধার সোনার খনি, 7 কেজি সোনা উদ্ধার হয়েছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। কোটি কোটি টাকার ব্যাংক প্রতারণা মামলায় বড় সাফল্য ইডির। এই ব্যবসায়ীর বাড়িতে তল্লাশি চালিয়ে সোনার ভাণ্ডারের খোঁজ, আর সেখানে হাত দিতেই একেবারে তাল তাল সোনা। জানা যাচ্ছে প্রায় 7 কেজি সোনা উদ্ধার হয়েছে, যার আনুমানিক বাজার মূল্য 5 কোটি টাকা বলে জানা যাচ্ছে। শুধু তাই নয়, ওই ব্যবসায়ীর বাড়ি থেকে বিপুল নগদ পেয়েছেন বলেও জানা যাচ্ছে। বিপুল এই সোনা কেন বাড়িতে রেখেছিলেন ব্যবসায়ী, তা জানতে তদন্ত শুরু করেছে এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। শুধু তাই নয়, সোনা পাচারের কোনো লিঙ্ক আছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে বলে জানা যাচ্ছে। জানা গেছে, ব্যাংক প্রতারণার একটি মামলার সূত্রে সল্টলেকের বি ব্লকে একটি ব্যবসায়ীর বাড়িতে হানা দেন তদন্তকারীরা। শুক্রবার সকাল থেকে ওই ব্যবসায়ীর বাড়িতে কেন্দ্রীয় বাহিনীর জন দিয়ে ঘিরে ফেলেন ইডি আধিকারিকরা। এরপর রাতভর চলে তদন্ত, আর সেই তদন্তেই কিন্তু একের পর এক চাঞ্চল্যকর তথ্য হাতে পেয়েছে ইডি। শুধু তাই নয়, ব্যবসায়ীর বাড়ির একটি ঘরে বেশ কিছু বাক্স দেখতে পান আধিকারিকরা, আর তা খুলতেই কিন্তু একেবারে সোনার খনি, কুবেরের ধন। দেখেন তাল তাল সোনা ওই বাক্সের মধ্যে রাখা। প্রথমে কিছুটা হকচকিয়ে গেলেও এরপর সেই বাক্সগুলিকে উদ্ধার করেন তদন্তকারীরা। জানা যাচ্ছে 7 কেজি সোনা বাক্সগুলিতে লুকানো ছিল।
যার আনুমানিক বাজার মূল্য ৫ কোটি টাকা হবে বলে জানা যাচ্ছে। বিপুল পরিমাণ এই সোনা কেন এবং কিসের জন্য লুকানো ছিল তা জানতে তদন্ত শুরু করেছে ইডি। এমনকি ওই ব্যবসায়ী এবং পরিবারের সদস্যদের ম্যারাথন জেরা চালাচ্ছে ইডি আধিকারিকরা। বিপুল এই সোনার সঙ্গে আন্তর্জাতিক কোনো যোগ আছে কিনা সেটাই খতিয়ে দেখা হচ্ছে। ঘটনাকে কেন্দ্র করে তীব্র চাঞ্চল্য তৈরি হয়েছে। বলে রাখা ভালো, এর আগে নিয়োগ দুর্নীতিকাণ্ডে কোটি কোটি টাকা উদ্ধারের ঘটনায় সাক্ষী থেকেছে কলকাতা। প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জির বান্ধবী অর্পিতা মুখার্জির দুটি ফ্ল্যাট থেকে ৫০ কোটি টাকা উদ্ধার হয়। এমনকি একটি অনলাইনের গেমিং দুর্নীতিকাণ্ডে গার্ডেন রিচে একটি বাড়ি থেকে কয়েকশো কোটি টাকা উদ্ধার হয়েছে। কিন্তু এমন সোনার ভাণ্ডারের হদিস যা চমকে দেওয়ার মতো বলছেন শহরবাসী। স্থানীয় মানুষজনের দাবি, ওই ব্যবসায়ী সাধারণভাবেই থাকতেন, কিন্তু সেখানে যে এমন তাল তাল সোনা পাওয়া যাবে তা ভাবতেই পারছেন না সাধারণ মানুষ থেকে শুরু করে তার প্রতিবেশীরা। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, একেবারে তাল তাল সোনা। বাক্স খুলতেই কিন্তু তোলপাড়, ৭ কেজি সোনা উদ্ধার হলো প্রভাবশালী ব্যবসায়ীর কাছ থেকে। ব্যাংক প্রতারণা কাণ্ডে তদন্ত চালাচ্ছে ইডি, আর সেই তদন্তেই কিন্তু বড় সাফল্য। সল্ট লেকে খাস কলকাতায় সোনার খনি উদ্ধার হলো, যা অপাকাণ্ডের রেকর্ডকেও একেবারে ছাড়িয়ে গেছে। কারণ পার্থ চ্যাটার্জির বান্ধবী অর্পিতা মুখার্জির ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছিল ৫ কেজি সোনার গহনা, কিন্তু এবার এই ব্যবসায়ীর বাড়ি থেকে উদ্ধার হলো ৭ কেজি সোনার গহনা। এবং এই ব্যবসায়ী সোনা পাচার চক্রের সাথে জড়িত কিনা, আন্তর্জাতিক সোনা পাচারের সাথে জড়িত কিনা, সেগুলি খতিয়ে দেখছে ইডি আধিকারিকরা। শুধু সোনা উদ্ধার হয়েছে তা নয়, সোনার খনির সাথে টাকার পাহাড় উদ্ধার হয়েছে, কাঁড়ি কাঁড়ি টাকা উদ্ধার হয়েছে, কিন্তু কত কোটি টাকা উদ্ধার হয়েছে সেটা এখনও প্রকাশ্যে আনেনি ইডি, এমনই কিন্তু খবর উঠে আসছে। অর্থাৎ শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডের পর পার্থ চ্যাটার্জির বান্ধবীর ফ্ল্যাটে টাকা এবং সোনা উদ্ধারের পর এবার কলকাতায় প্রভাবশালী ব্যবসায়ীর বাড়িতে উদ্ধার হলো, বাক্সের মধ্যে থেকে উদ্ধার হলো সোনার খনি। বাক্স খুলতেই কিন্তু চমকে উঠলেন ইডি আধিকারিকরা। এই ব্যবসায়ীকে তেড়ে ফুড়ে জেরা চালাচ্ছে ইডি আধিকারিকরা। শুধু ব্যবসায়ী নয়, তার পরিবারকেও কিন্তু চলছে ম্যারাথন জেরা। এই জেরায় কী কী তথ্য উঠে আসে, নিজেকে বাঁচাতে কি ফাঁস করেন এই ব্যবসায়ী, এই সোনা পাচার চক্রের সাথে কোন কোন প্রভাবশালীরা যুক্ত, কোন প্রভাবশালীদের হাত ছিল এই ব্যবসায়ীর মাথার উপর, কলকাতার প্রভাবশালী ব্যবসায়ীর সাথে কোনো প্রভাবশালী আর কোনো বড় রাঘব বোয়াল জড়িত কিনা, কি হতে চলেছে আগামী দিনে, জেরায় কী কী তথ্য হাতে পায় ইডি, তারপর কি পদক্ষেপ নেয় পরবর্তীতে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।